আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গত দুই তিন মাস আগে আমি আপনাদের সাথে একটা প্রজেক্ট শেয়ার করছি যেটার নাম ছিল ডব্লিউ coin. তো এটার ভিতরে হয়তো অনেকে কাজ করতেছেন, অনেকে কাজ করেন নাই। যাই হোক, বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে যে <laughs> ডব্লিউ coin থেকে একটা আপডেট আসছে, গুরুত্বপূর্ণ একটা আপডেট, যেটা হচ্ছে ডব্লিউ coin community চ্যানেলে যদি আমরা আসি তাহলে দেখতে পাবো এখানে তারা কিন্তু গতকালকে একটা পোস্ট করছে যে সাতাশে অক্টোবর তারা একটা স্ন্যাপশট নেবে, ঠিক আছে। স্ন্যাপশট বলতে আমরা কি বুঝি? স্ন্যাপশট বলতে হচ্ছে ওরা মানে কিছু ক্রাইটেরিয়া বা প্রসেস করবে যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো কি আমরা এয়ারড্রপের জন্য অ্যালোকেশন কিনা বা আমরা এয়ারড্রপের জন্য এলিজিবল কিনা। তো তাদের এয়ারড্রপের ভিতরে কি কি মানে কি কি বিষয়ে তারা স্ন্যাপশট নিবে সেসব নিয়ে আজকে আমরা ভিডিও মানে ভিডিওটা করব। আর হচ্ছে যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন, কারণ ওইখানে আমরা ছোটোখাটো সব কিছু নিয়ে পোস্ট করতে পারি, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, এই জন্য সব কিছু ভিডিও দিয়ে পসিবল না। তাই সবাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। তো আমরা শুরুতে যদি তাদের আমরা টেলি চ্যানেলে চলে আসি, ডব্লিউ coin কমিউনিটি চ্যানেলে আসি, তারা কিন্তু গতকালকের পোস্টটা করছে। দেখেন তারা কিন্তু এখানে বলছে যে সাতাশ অক্টোবর তারা কিন্তু স্ন্যাপশট নেবে। তো কিসের উপরে তারা স্ন্যাপশটটা নেবে, তারা যদি আমরা আমরা যদি এখানে দেখি, প্রথমে দেওয়া আছে your account should be verified. তো এখানে ভেরিফাইড বলতে এখানে আমরা আবার ব্লুটিক বা ওইরকম ব্যাজ বা এসব কিছু না। ভেরিফাইড বলতে হয়তো আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই থাকতে হবে, যেমন কি বলতে আপনার টেলিগ্রাম ইউজার নেমটা সেট আপ থাকতে হবে। অবশ্যই আপনারা যারা ডব্লিউ কয়েনে কাজ করতেছেন আপনারা চেক করে দেখবেন আপনার টেলিগ্রামে যে ইউজার নেমটা আছে না, আমি আপনাদেরকে একটু যদি দেখাই, টেলিগ্রাম ইউজার নেম সেটিংয়ে আসলে যে আমরা ইউজার নেমটা দেখতেছি এই যে নাম্বারের নিচে, ওইটা আপনারা দেখবেন আপনাদেরটা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এটা চেক করে নেবেন। তারপর দ্বিতীয় যে বিষয়টা আছে, your TON wallet connect must be connected, মানে আপনার টোন ওয়ালেটটা অবশ্যই কানেক্ট থাকতে হবে, ঠিক আছে। তো এইটা এটাও কিন্তু ওইখানে আপনারা যদি ডব্লিউ কয়েনে ওয়ালেট অপশনে যান তাহলে আপনারা এখানে টোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে যে বিষয়টা হচ্ছে আমরা এখানে যদি দেখতে পাচ্ছি যে completed all completed daily tasks ten days, মানে আমি এই জিনিসটা আপনাদেরকে ডব্লিউ কয়েনে গিয়ে যদি দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আমাদের এখানে যে ডেলি টাস্কগুলো আসে প্রতিদিন, এখানে এই যে যেগুলো আমরা করে রাখছি অলরেডি, তো এখানে কিন্তু প্রতিদিন ডেলি যে টাস্কগুলো আসে ওগুলো আপনার সবগুলো কমপ্লিট করতে হবে, দশ দিনের মতো এরকম আপনার কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হতে পারবেন, ঠিক আছে। তো এই হলো এই বিষয়টা। তারপর দ্বিতীয় তারপর যে বিষয়টা হচ্ছে রেগুলার টাস্ক অ্যাক্টিভিটি, যে আপনার ওই যে যেগুলো মাত্র দেখাইছি ওগুলো আপনি রেগুলার কমপ্লিট করবেন, তাহলে আপনি ওই যে রেগুলার টাস্ক অ্যাক্টিভিটি এগুলোতে এলিজিবল থাকবেন, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু মেবি আমার মনে হয় ছিল যে স্টেকিং নিয়ে, তারপর activity active mates, active mates বলতে আমরা এখানে বুঝতে পারতেছি যে আমাদের ফ্রেন্ড, ঠিক আছে। আমরা যদি আমাদের মেটস অপশানে আসি, এই যে আপনি যাদেরকে রেফার করবেন তারা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ হতে হবে, ঠিক আছে। অ্যাক্টিভ বলতে মানে ওরা অবশ্যই কাজ করতে হবে বা অ্যাক্টিভগুলো যারা আছে ওগুলোই। তো আপনারা যাদের যাদেরকে রেফার করবেন অবশ্যই তাদের মানে অ্যাক্টিভ ইউজারদেরকে রেফার করার ট্রাই করবেন। তো এই হলো বিষয়টুকু। আর এখানে কিন্তু আরও কিছু বিষয় আছে, যদি আমরা এখানে যাই তাহলে হয়তো অনেক কিছু আছে বা দেওয়া আছে কিনা জানি না। তারপরে এখানে মেবি জানা আছে আমার মতে, এখানে আপনাদের ডাব্লিউ coin আসলে এই যে আপনার স্টেকিং যেটা, এটা তিনবার হতে হবে, ঠিক আছে, মানে তিনবার স্টেকিং রাখতে হবে, তিনবারের বেশি। তো এখানে কিন্তু আপনারা স্টেকিংটা খুব সহজে করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে একবার স্টেকিং করে দেখাই দিই। জাস্ট এখানে ক্লিক করে আমার উপর অলরেডি একটা স্টেকিং চলতেছে। এখানে কিন্তু আমার মেবি পনেরো চোদ্দো দিনের ছিল, তো এখানে আমাকে বিশ পার্সেন্ট এক্সট্রা দিতেছে। তো এরকম আপনারাও এখানে এসে স্টেকিং করতে পারবেন। দেখেন নিচে কিন্তু আমার দুইটা বক্স খালি আছে, এখানে জাস্ট আমি ক্লিক করবো, স্টেক দিয়ে আপনারা এখন হয়তো সময় কম, তো আপনারা তিনবার কমপ্লিট করতে হলে অবশ্যই তিন দিনেরটা যত শর্ট টাইমে করতে পারেন তত আপনাদের জন্য ভালো হবে। তো জাস্ট এখানে তিন দিন সিলেক্ট করবেন, কন্টিনিউ ক্লিক করবেন, ম্যাক্স দিলেও দিতে পারেন ইচ্ছা। তো যত বেশি যত বেশি অ্যামাউন্টে আপনি এখানে স্টেক রাখবেন তত বেশি আপনাকে এখানে ওরা প্রফিটটা দিবে, ঠিক আছে। আমার এই এই এক মিলিয়ন কয়েনে আমাকে কিন্তু দুই পার্সেন্ট এক্সট্রা দিতেছে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু আমি ইনভেস্ট করছি আর কতটুকু তারা আমাকে এক্সট্রা দিতে এক্সট্রা দিতে। অবশ্যই কিন্তু এখানে আপনারা স্টেকিং তিনবার করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য এয়ারড্রপ পেতে আরও অনেক সহজ হয়ে যাবে। তো আমি এখানে এখানে স্টেক দিয়ে দিলাম, এখানে আমার কাজ শেষ। তো আমার হয়তো এখানে আর ব্যালেন্স নাই, আপনারা চাইবেন যেখানে তিনবার করে টাস্কটা কমপ্লিট করা, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের আরও কিছু আছে। আরেকটা জিনিস হচ্ছে যে ডব্লিউ এআই, ডব্লিউ এআই হচ্ছে এখানে আপনার, এটাও কিন্তু এটাও কিন্তু আপনার ইম্পর্টেন্ট এয়ারড্রপের জন্য। অবশ্যই আপনারা এখানে এসে জাস্ট অন্যান্য জিনিসের মানে অন্যান্য এয়ারড্রপ আছে না যেগুলোতে আমরা ক্লেম করে রাখি, সেম এখানে জাস্ট কোনো কিছু করতে হবে আপনাকে, সেখানে জাস্ট ক্লেম করে ক্লেম করতে হবে। হয়তো আমাদের যে তাদের চ্যানেল ভিজিট করতে বলবে, এইটুকুই। তো আমরা এখানে চ্যানেলটা ভিজিট করবো, দেখেন আমার কিন্তু এখানে ক্লেম হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এখান থেকে বেশি বেশি করে ক্লেম করার ট্রাই করবেন, আট ঘন্টা পর পর মেবি আসতেছে। তো আর এখানে যে ক্লেমের পর যে এখানে উপরে যে চারটা সার্কুলার দেখতেছেন ডব্লিউর চারপাশে, তো ওইগুলো কি করবেন আপনি জাস্ট আপগ্রেড করে নেবেন। অবশ্যই এগুলো আপগ্রেড করলে আপনি এখান থেকে বেশি করে ডব্লিউ এআই coin পাবেন, ঠিক আছে। তো অবশ্যই ট্রাই করবেন যাতে ডব্লিউ এআইটা নেওয়ার জন্য। আর পাশাপাশি এখান থেকে আপনারা যদি আসেন এখানে কাজ করে এক তো ট্যাপ ট্যাপ করে কাজ করা যায়। তারপর হচ্ছে বুস্টারে গিয়ে যদি আমরা দেখি এখানে কিন্তু ফুল ব্যাটারি আমার কিন্তু এটা অলরেডি নেওয়া হয়েছে। আর লাকি ডেজ বলতে হচ্ছে আপনাকে এখানে আপনার একটা মানে লাকি ড্রয়ার মতো উঠবে, ওইখানে যত সংখ্যা হবে আপনি তত সংখ্যা মানে তত গুণ করে পেতে থাকবেন এখান থেকে। তো অবশ্যই এখানে এগুলো কিন্তু প্রতিদিন তিনবার করে আসছে। আমার এখনো আট ঘন্টা পর আবার আসবে, আমি যেহেতু অলরেডি নিয়ে নিছি। তো অবশ্যই আপনারা এখানে ট্রাই করবেন যে রেগুলার কাজ করার, যেহেতু সাতাশ তারিখে ওরা বলছে স্ন্যাপশট নেবে। অবশ্যই এটা কিন্তু অনেক একটা ভেরিফাইড প্রজেক্ট, কেউ কিন্তু এটা মিস করবেন না, কারণ এটাতে জনসংখ্যা তত কম, যেখানে জনসংখ্যা কম বেশি তো সেখানে কিন্তু প্রফিট বেশি দেয়। তো অবশ্যই আপনারা এখানে কাজ করা শুরু করবেন, যারা এখনো শুরু করেন শুরু করে দেন, ভালো একটা এখান থেকে প্রফিট নিতে পারবেন। আর যারা এখনো ভিডিওটা দেখছেন লাইক করেন, অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রতিনিয়ত লাইভ আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।